আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার? ভিডিও স্ক্রিনে আপনারা যে স্নিকার্সটা দেখতে পাচ্ছেন কি ভালো লাগতেছে দেখতে? তো যদি ভালো লাগে তাহলে এখনই কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। তো যাই হোক, আপনারা যারা হচ্ছে Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে আমাদের আবিরাস ফেসবুক পেজে যুক্ত আছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন আমরা রেগুলার আপনাদেরকে উইন্টারের যত ধরনের হচ্ছে যে আপনার আউটফিট আছে, সেটা হচ্ছে ক্লথিং হোক, সেটা হচ্ছে স্নিকার্স হোক, আমরা কিন্তু চেষ্টা করতেছি আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার জন্য। নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসতেছে, একদম ধামাকা ধামাকা কিছু কালেকশন, যেই কালেকশনগুলো আপনার হচ্ছে মনে মনে খুঁজে থাকেন বাট কোথাও পান না, সেটা নিয়েই কিন্তু আমরা কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ যে জুতাটা ভিডিও স্ক্রিনে দেখছেন, আশা করি আপনাদের সকলে ভালো লাগছে। তো মন খারাপ করার কিছু নেই, যেহেতু আপনাদের ভালো লাগছে অবশ্যই আপনাদেরকে দেওয়ার জন্য নিয়ে আসছি। তো আজকে আমি আপনাদেরকে জুম্যাক্সের তিনটা কালারের হচ্ছে স্নিকার্সের রিভিউটা দিব আপনাদেরকে। জুম্যাক্স এই মুহূর্তে অনেক বেশি ট্রেন্ডিংয়ে এবং হচ্ছে যে একদম নিউ রিলিজ একটা হচ্ছে স্নিকার্স। তো আপনাদেরকে যে তিনটা কালার হয়ে দেখাবো, এই তিনটা কালার হয়ে জাস্ট ওয়াও, জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করতে হবে, আর কোনো চিন্তা করা যাবে না। তো আমি যেটা পড়ছি প্রথমেই সেটার রিভিউ দিই। এটা হচ্ছে হোয়াইট কালারের একটা স্নিকার্স জুম্যাক্সের, খুব চমৎকার একটা হচ্ছে আপনার আউটলুক পাবেন এই জুম্যাক্সের নাইকির এই স্নিকার্সটাতে। আমি টোটাল রিভিউটি দিয়ে দিই আপনাদেরকে। কেন প্রিমিয়াম বলতেছি, কারণ এই জুতার যে ওয়েট, মানে একদম লাইট ওয়েট। আমি যে পরে আছি পাই, আমার কাছে মনে হচ্ছে এই জুতাটা পরে আমি উড়ি এক্স্যাক্টলি, মানে আমার মনে হচ্ছে আমি উঠতেছি, ফিলিংস মানে কি বলবো বুঝাইতে পারবো না, মানে এতটা কমফোর্ট লাগতেছে আমার পায়ের মধ্যে। এটা আমি যদি মনে হয় যে আমি সারাদিনও পরে থাকি, তা হচ্ছে আমার কাছে এত হচ্ছে যে বোরিং কাজ করবে না। তো আমি টোটাল রিভিউটা আমি আপনাদেরকে দিই। প্রথমে যেটা বলবো সেটা দেখেন, এই পাশে টো বক্সের এই পাশে কিন্তু একটা সুন্দর একটা লেস পাচ্ছেন এবং লেসে কিন্তু খুব সুন্দর করে নাইকি লোগোটা দেওয়া আছে। এবং মিডল পার্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, লেসে যে পার্টটা আছে এপাশে হোলটা দেখেন, হোলটা কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরি একটা হচ্ছে হোল ইউজ করা আছে এবং হোলে হচ্ছে লেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম দেখা যাচ্ছে। সেই সাথে আমি যদি দেখাই টাঙের এই পাশে কিন্তু নিউবাক লেদারের একটা হচ্ছে যে আপনার ট্যাগ পাচ্ছেন, সেখানে নাইকি খুব সুন্দর করে লোগো দেওয়া আছে। আর সেই সাথে আমি যদি টাংটা দেখাই আপনাদেরকে, টাংটা কিন্তু খুবই সফট একটা টাং ইউজ করা আছে। হিলের পোর্শনটাতে দেখেন মানে একটু হচ্ছে অ্যাঙ্গেল করা আছে, যেন হচ্ছে আপনি বা মানে এটা যখন ওয়্যার করবেন, আপনি যখন এটার ভিতরে পা দিবেন, যেন আপনি কমফোর্টলি পাটা দিতে পারেন ইজিলি, যেন হচ্ছে এটা আপনি ওয়্যার করতে পারেন। সেজন্য হচ্ছে এটাতে টোটালি ফাংশনাল একটা হচ্ছে ওয়্যার রাখা আছে, মানে হিলের এই পোর্শনটাতে। ব্যাক সাইডে যদি দেখায়, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া আছে, একটা ব্ল্যাক কালার একটা স্ট্রাইপিং করা আছে এবং টোটাল বডির যে আপনার ফ্যাব্রিকেশন, টোটালটা হচ্ছে একটা ব্রেথেবল ফ্যাব্রিকেশন করা আছে, যেন হচ্ছে আপনার পাটা সহজে না ঘামে, আপনি যেন বাতাসটা ইন আউট করতে পারে, কমফোর্টলি যেন মুভমেন্ট করতে পারেন। সেই সাথে আমি যদি আপনাদেরকে দেখাই আউটসোলটা দেখেন, আউটসোলের আউটলুকটা দেখেন, সচরাচর কিন্তু এই ধরনের আউটসোলের আউটলুকটা কিন্তু এতটা মানে প্রিমিয়াম লাগে না, এটাতে যেরকমটা হচ্ছে একটা ক্রেজি আউটলুক পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখাই দিই, সেই সাথে এটার হোয়াইট কালারের সাথে আসলে ব্ল্যাকের যে একটা কম্বিনেশন আছে, সেই কম্বিনেশনটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা হচ্ছে আপনি কম্বিনেশন পাবেন, দেখাই দিই। আর সেই সাথে সোলটা দেখেন কত সফট একটা হচ্ছে সোল, আমি আপনাদের দেখাই সফট মানে সোলটা খুবই সফট একটা সোল পাচ্ছেন, হাত দিয়ে বুঝতে পারছেন। এই নিচের গ্রিপটা কিন্তু খুবই প্রিমিয়াম, আপনি ভালো একটা গ্রিপ পাবেন। যেহেতু হচ্ছে এখন উইন্টার, উইন্টার অনেকে হচ্ছে বা একটু রানিং করবেন বা ব্যাডমিন্টন খেলবেন, তাই আমি বলবো এই স্নিকার্সগুলো পরে আপনি অল ওভার সব কিছু করতে পারবেন। এটার ভিতরে কালার আরেকটা কালার দেখাবো, সেটা হচ্ছে আপনার অ্যাশ এবং হচ্ছে গ্রে, এই দুইটা কালার কম্বিনেশন পাবেন। জাস্ট ওয়াও, এটা যেটা দেখালাম এটা হচ্ছে একটার থেকে আরেকটা আপনার কাছে সুন্দর মনে হবে। এটা হচ্ছে একটা কালার, নেক্সট এই হচ্ছে একটা কালার, একটার থেকে আরেকটা মনে হবে আপনার কাছে সুন্দর। আপনার কাছে মনে হবে যে আমি যে তিনটা কালার দেখাবো এই তিনটা কালারই আপনার কাছে মনে হবে যে না এই তিনটা কালার নিয়ে নেই। এই কালারটা দেখছেন, জাস্ট ওয়াও একটা কালার, মানে এটা হচ্ছে যে আপনার চোখে বাজবে, আপনার কাছে মনে হবে না আমি প্রত্যেকটা কালারই একটা করে নিয়ে নেই। তো এখানে খুব সুন্দর করে কিন্তু দেখেন নাইকি জুমেক্সটা মার্কিং করে লেখা আছে, এটা কালার, এটা জাস্ট ওয়াও। ক্যাটাগরি সেম, প্রোডাক্টের আউটলুক এবং ফিনিশিংটা হচ্ছে জাস্ট, ফিনিশিংটাও সেম, আউটলুকটা জাস্ট ডিফারেন্ট। যার কাছে যেরকমটা পছন্দ হয় আপনারা হচ্ছে অবশ্যই নিতে পারবেন। আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি, আমি কিন্তু একটা ভেগে প্যান্টের সাথে পরে আছি, এটা হোয়াইট এবং ব্ল্যাক, চমৎকার লাগতেছে। জাস্ট হচ্ছে যেই হচ্ছে আমাকে দেখতেছে এই মুহূর্তে তারই ভালো লাগতেছে। জানি না আপনারা হচ্ছে ইউটিউবে ভিডিও দেখতেছেন আপনাদের কাছে কেমন লাগতেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে এটা অর্ডার করতে যাচ্ছেন, প্রোডাক্টের সাইজ পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটার ভিতর আরেকটা কালার দেখো, মানে যেটা বললাম এই একটা কালার, এই কালার থেকে যদি আমি এই কালারটা আপনাদেরকে দেখাই, আমি জানি এই কালারটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে অ্যাশ, এই দুইটা কালার কম্বিনেশন পাবেন। মানে প্রত্যেকটা কালার যেটা বললাম যে প্রত্যেকটা কালারে আপনার কাছে মনে হবে যে অনেক বেশি ভালো লাগতেছে, আপনার কাছে মনে হবে যে প্রত্যেকটা কালারে আমি এক পিস করে নিয়ে নিই, এক পেয়ার করে। তো এই কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক এবং হচ্ছে আপনার একদম ডার্ক গ্রে, এই দুইটা কালারের কম্বিনেশন পাবেন। কালারটা দেখাই দিলাম আপনাদেরকে। নিচে গ্রিপটা সেম গ্রিপ পাচ্ছেন এবং সেই সাথে কিন্তু নাইকির লোগোটা কিন্তু এখানে লেখা আছে, খুব সুন্দর করে হচ্ছে একটা ফিনিশিং পাচ্ছেন। নাইকির জুম্যাক্সটা কিন্তু এই পাশে খুব সুন্দর করে মার্কিং করে দেওয়া আছে। সেম আপনার লেসটা হচ্ছে ব্ল্যাক কালার, হোলগুলো খুবই প্রিমিয়াম, রাবারের একটা হচ্ছে অ্যাডজাস্টার দেওয়া আছে, মানে টু বক্সটাও খুবই সফট এবং প্রিমিয়াম পাবেন। ভিতরে যে মানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভিতরের সোল, ভিতরের সোলটা যদি আপনি আরাম না পান তাহলে এই জুতা মানে যত দাম দিয়ে কিনে না কেন লাভ নাই। তো সব কিছু দিক দিয়ে আমি বলবো টোটালি কমফোর্টেবল এবং হচ্ছে টোটালি একটা গর্জিয়াস লাক্সারি এবং স্ট্যান্ডার্ড একটা হচ্ছে স্নিকার্স আপনারা যদি পারচেস করতে চান, জুম্যাক্সের এই তিনটা কালার থেকে যে কোনো একটা পেয়ার অবশ্যই অবশ্যই আপনি আপনার স্টকে রাখার চেষ্টা করবেন। আর প্রাইজিং, প্রাইজিংয়ের ব্যাপারটা আসলে আপনারা শুনলে মানে মনে হবে যে এত কমে জুম্যাক্সটা আপনি আপনাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাত্র সাড়ে তিন হাজার টাকায় আপনারা হচ্ছে এই জুম্যাক্সটা পারচেস করতে পারবেন। শুধু সাড়ে তিন হাজার না, এই সাড়ে তিন হাজার টাকার উপরেও কিন্তু আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তো আর দেরি না করে অর্ডার কনফার্ম করতে চাইলে ডিসক্রিপশন বক্সে চলে যান, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন, ইমো নম্বর পাবেন। তো ঝটপট অর্ডার করতে আপনার প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবেন। ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। আর যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না। আর প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টে আপডেট পেতে চাইলে এখনই বেল বাটনে ক্লিক করে রাখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে তো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।